Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, আধা কেজি দুধে কিছু মিশ্রি ও থানকুনি পাতার রস মিশিয়ে প্রতিদিন সকালে খান আর দেখুন ম্যাজিকটা। আসুন এ বিষয়ে দেখে নেই। থানকুনি একটি পরিচিত নাম। শাক বলুন বা পাতা, এর উপকারিতা অনেক। অঞ্চলভেদে এটি টেয়া, মানকি, তিতুরা, থানকুনি, আদামনি, টোলামানি, থুলকুড়ি, মানামানি, ধুলাবেগুন, আদাগুনগুনি নামেও পরিচিত। ইংরেজি নাম ইন্ডিয়ান পেনিওয়ার্ট। স্বাদটা একটু তিতকুটে, তবে বেশ কার্যকর। অসংখ্য রোগের উপশম মেলে এই থানকুনি পাতা খেলে। জেনে নেই থানকুনি পাতার উপকারিতা সম্পর্কে। বেগুন, পেঁপের সাথে থানকুনি পাতা মিশিয়ে রান্না করে প্রতিদিন এক মাস খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। থানকুনি পাতার রস ১ চামচ ও শিউলি পাতার রস ১ চামচ মিশিয়ে প্রতিদিন সকালে খেলে জ্বর সারে। অল্প পরিমাণ আম গাছের ছাল, আনারসের কচি পাতা, একটি কাঁচা হলুদের রস, ৪ থেকে ৫টি থানকুনির গাছ শিকড় সহ ভালো করে ধুয়ে একত্রে বেটে রস খালি পেটে খেলে পেটের অসুখ ভালো হয়। ছোট বাচ্চাদের ক্ষেত্রে এটা আরও বেশি কার্যকর। আধা কেজি দুধে ২৫০ গ্রাম মিশ্রি ও ১৭৫ গ্রাম থানকুনি পাতার রস একত্রে মিশিয়ে প্রতিদিন সকালে এক সপ্তাহ খেলে গ্যাস্ট্রিক ভালো হয়। ২ চামচ থানকুনি পাতার রস সামান্য চিনি সহ খেলে সঙ্গে সঙ্গে খুসখুসি কাশিতে উপকার পাওয়া যায়। এক সপ্তাহ খেলে পুরোপুরি ভালো হয়ে যায়। প্রতিদিন সকালে খালি পেটে ৪ চা চামচ থানকুনি পাতার রস ও ১ চা চামচ মধু মিশিয়ে ৭ দিন খেলে রক্ত দূষণ ভালো হয়। যেসব বাচ্চা কথা বলতে দেরি করে অথবা অস্পষ্ট, সেক্ষেত্রে ১ চামচ করে থানকুনি পাতার রস গরম করে ঠান্ডা হলে ২০ থেকে ২৫ ফোঁটা মধু মিশিয়ে ঠান্ডা দুধের সাথে কিছুদিন খাওয়ালে সমস্যা সেরে যায়। থানকুনি পাতা বেটে গরম ভাতের সাথে খেলেও পেট ব্যথা ভালো হয়। প্রতিদিন সকালে থানকুনির রস ১ চা চামচ, ৫ থেকে ৬ ফোঁটা হলুদের রস, সামান্য চিনি ও মধুসহ এক মাস খেলে লিভারের সমস্যা ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।